Welcome to Roma village story. দেখো এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। দেখো এখানে দেখো বর চিংড়ি নিয়ে কিনে নিয়েছে, মানে এটা বাজারের নয়, ওই পাশের বাড়ি একটা পুকুরের টাটকা বর চিংড়ি। দেখো আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিয়েছি। তারপর দেখো এই উপকরণগুলো নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে আজকে চিংড়ি মাছের রেসিপিটা বানাবো। তারপর দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল ঢেলে দিচ্ছি। দিয়ে আমার তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে আর জিরে, সাদা জিরে আর কালো জিরে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এটা একটু ভাজা হয়ে এলে কাঁচা লঙ্কা, তারপর টমেটো দিয়ে আমি সব মশলা দিয়ে ওটাকে কষিয়ে নেবো। তারপরে ওর বেটে রাখা বাটনা মানে সর্ষে দিয়ে বানাবো, ওর মধ্যে দিয়ে দেবো। তারপর বেটে রাখা সর্ষে দিয়ে ওইটা ফুটবে আমার ভালো করে। তারপরে চিংড়ি মাছগুলো, কাঁচা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওইটা ফুটবে। দেখো এইভাবে রেসিপিটা রান্না করলে খুবই সুন্দর আর টেস্ট লাগে। দেখো তারপরে আমি ওইটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্যে, ওইটা ফুটে সেদ্ধ হবে। তারপরে খুলে দেখো ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবার ঢাকা দিয়ে দেবো, নালে সর্ষের তেলের ঝাঁঝটা চলে যাবে। ওর মধ্যে ঝাঁঝটা থাকলে খেতে খুবই সুন্দর লাগে। দেখো আমার মাছের রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখো। দেখো বন্ধুরা, এরকমভাবে রান্না করলে এই রেসিপিটা খুবই সুন্দর লাগে। তারপর দেখো এইদিকে করেছি, দেখো আমি আলু ভাজা করেছি, বেগুন ভাজা, পটল ভাজা করেছি আর আমের চাটনি করেছি। দিয়ে তারপর আমরা সবাই মিলে দুপুরে খেতে বসে গেছি। বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।